আপনার বাড়ির ব্যাকআপ সলিউশনের জন্য বর্তমানে এই আধুনিক টেকনোলজি লিথিয়াম ব্যাটারি কিন্তু যথেষ্ট। বারবার পানি দেওয়া, বারবার ব্যাটারি গরম হওয়া, চেঞ্জ করা যুগ এখন আর নেই। এখন বর্তমানে লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহারের ফলে মেনটেন্যান্স ফ্রি, ঝামেলামুক্ত একটি সিস্টেম কিন্তু আপনি আপনার বাড়িতে সেট আপ করতে পারেন। আজকে আমরা লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে কথা বলবো। আমার হাতে যে সেলটি দেখতে পাচ্ছেন এটি একটি থ্রি পয়েন্ট টু ভোল্টের একশো পাঁচ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এভাবে করে এখানে টোটাল চারটি ব্যাটারিকে আমরা মূলত সিরিজ করে থাকি এবং এই সিরিজের ফলে কিন্তু বারো ভোল্ট পেয়ে থাকি। আর এই বারো ভোল্টের এই ব্যাটারি সেলগুলো আমরা ইনবিল্ড করে থাকি সেভেক্সের এই ব্যাটারি প্যাকের ভিতরে। এখানে আমরা ডিসপ্লেতে সকল ধরনের ডাটাগুলো পেয়ে থাকি। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো, যারা প্রকৃতপক্ষে আট থেকে দশ বছর মিনিমাম ব্যাটারি ব্যবহার করতে চাচ্ছেন, বারবার চেঞ্জ করতে চাচ্ছেন না, তাদের জন্য স্পেশালি আমরা কিন্তু এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এখানে যেই একশো পাঁচ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি রয়েছে, এটি একটি বর্তমান সময়ের আধুনিক এবং শীর্ষ একটি কোম্পানি সেল, যা মূলত আপনারা অনেকেই চিনে থাকেন, তা হলো catl সেলের ব্যাটারি। মূলত আমরা savx ব্র্যান্ডের মধ্যে দুইটি সেল দিয়ে ব্যবহার করে থাকি, একটি catl এবং একটি হলো ইবি। এখানে যে ব্যাটারি সেলটি রয়েছে এখানে লক্ষ্য করে দেখবেন ইনবিল্ড করা একটি কিউআর কোড রয়েছে। এই কিউআর কোডটি স্ক্যান করলে কিন্তু ব্যাটারির ডাটাগুলো আপনারা পেয়ে যাবেন, কত এম্পিয়ার ব্যাটারি, কত সালে এটা ম্যানুফ্যাকচার করা হয়েছে এবং কত অ্যাম্পিয়ার, কত ভোল্ট ইত্যাদি। এই ডিটেলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যার ফলে আপনি প্রতারিত হওয়ার সুযোগ নেই। বর্তমান প্রেক্ষাপটে কিন্তু অনেক ধরনের পুরাতন ব্যাটারি কিন্তু রয়েছে। দুই হাজার চোদ্দো সাল পনেরো সালের ব্যাটারি কিন্তু বর্তমানে প্রেক্ষাপটে রয়েছে। দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সালের সেলগুলো যদি আপনারা পেয়ে যান তাহলে কিন্তু আপনারা ঠকে যাওয়ার কোনো সুযোগ থাকছে না। কারণ আপনি যদি একটি সেল, যেহেতু চার হাজার লাইফ সাইকেল, প্রতিদিন যদি এক সাইকেলও ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু বছরে তিনশো তেষট্টি থেকে তিনশো পঁয়ষট্টি সাইকেল আপনি ব্যবহার করবেন। যেহেতু চায়নাতে দু হাজার তেইশ সাল বা চব্বিশ সালের ব্যাটারিগুলো ম্যানুফ্যাকচার হয়, সেগুলো বাংলাদেশে আসতে একটু সময় লাগে এবং এই প্রসেসে আপনি ছয় মাস বা এক বছর আগে ব্যাটারি আপনি নিতে পারেন, কারণ ছয় মাসের জন্য কেউ কিন্তু এই সেলগুলো ব্যবহার করবে না। কিন্তু যদি আপনি দুই হাজার পনেরো সাল ষোলো সালের ব্যাটারি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু অটোমেটিকলি কিন্তু এই ব্যাটারিগুলো পূর্বে কেউ ছয় বছর বা পাঁচ বছর কিন্তু ব্যবহার করে ফেলেছে। সেজন্য লিথিয়াম ব্যাটারি যদি আপনি একটু নতুন পেয়ে যান, আপনার আর আগামী আট থেকে দশ বছর ভাবতে হবে না। কারণ অনেকেই আছেন হ্যাসেল পছন্দ করেন না, মেনটেনেন্স করা একেবারে পছন্দ করেন না। সেজন্য আমরা লিথিয়াম ব্যাটারিগুলো নিয়ে এসেছি। আগামীতে আমরা কিন্তু চব্বিশ ভোল্টের দুইশো এম্পিয়ার ব্যাটারি নিয়ে আসবো। বর্তমানে আপনারা সেভেক্সের হান্ড্রেড এম্পিয়ারের বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের হান্ড্রেড এম্পিয়ার পেয়ে যাচ্ছেন।
মূলত প্রকৃতপক্ষে savx ব্র্যান্ডের এই ব্যাটারিগুলো কিন্তু একশো পাঁচ এম্পিয়ার, কোম্পানি ডিক্লারেশন রয়েছে এই সেলগুলো একশো পাঁচ এম্পিয়ারের, কিন্তু আমরা মূলত একশো এম্পিয়ার কিন্তু ডিক্লেয়ার দিচ্ছি। এর কারণ হলো পাঁচ এম্পিয়ার আমরা অতিরিক্ত পজিটিভ টলারেন্স হিসেবেই কাউন্ট করে থাকি। দর্শক, এই ব্যাটারিগুলোতে যে ডিসপ্লেটা রয়েছে, এই ডিসপ্লেতে ব্যাটারির পার্সেন্টেজ, মোটামুটি মেজর যে তথ্যগুলো রয়েছে আপনারা কিন্তু দেখতে পাবেন। ইজি অপশন রয়েছে অন অফ, এবং এই ব্যাটারিগুলো কিন্তু যেহেতু স্মার্ট বিএমএস রয়েছে, এটা কিন্তু ব্লুটুথের মাধ্যমে অর্থাৎ মুঠোফোনের মাধ্যমে কিন্তু সকল ধরনের ডাটাগুলো পেয়ে যাবেন। প্রতিটি সেলের কিন্তু ইন্ডিভিজুয়ালি ডিটেলস কিন্তু আপনারা পাবেন। পাশাপাশি যে কোনো ধরনের solar I P S, high frequency inverter, low frequency inverter কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আপনার আইপিএস যদি ওভার চার্জও করে, এই স্মার্ট বিএমএস কিন্তু আপনার সেই ব্যাটারি সেলগুলো কিন্তু ওভার চার্জ করবে না। লক্ষ্য করে দেখবেন এখানে যে সেলগুলো রয়েছে, এই সেলগুলোতে যদি ওভার চার্জ ঢুকে সেক্ষেত্রে কিন্তু সেলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, কিন্তু এই স্মার্ট বিএমএস ওভার চার্জ করতে দিবে না। এর কাজই হলো ওভার চার্জ এবং লোয়ার কার্ড এবং হায়ার কার্ডকে কিন্তু কন্ট্রোল করবে। পাশাপাশি যখন আপনি ওভারলোড ইউজ করবেন, এখানে কিন্তু ওভারলোড প্রোটেকশনও কিন্তু আমরা দিয়েছি এই জেকে বিএমএসতে। এবং এই স্মার্ট বিএমএসে তো আমি আবারও বলেছি যে আপনারা সকল ধরনের ডাটাগুলো মুঠোফোনে দেখতে পাবেন। তো দর্শক, যারা আইপিএস, সোলার আইপিএস বা হাইব্রিড ইনভার্টারের জন্য লিথিয়াম ব্যাটারি চাচ্ছেন, তারা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা সরাসরি যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। যারা এখনও পর্যন্ত কিছুই বুঝতেছেন না, তারা সরাসরি কল করবেন, আপনার কি লাগবে এটা আমাদের টেকনিক্যাল এক্সপার্টই আপনার থেকে শেয়ার করবে। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।